আইন অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দাখিল ও প্রকাশের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। রিটের আবেদনকারী বলেন, দুদক যদি দুর্নীতি দমন করতে পারত তাহলে দেশে আজ বড় বড় দুর্নীতিবাজের সৃষ্টি হতো না। আর আইন বিশেষজ্ঞ স্বাধীন মালিক বলেন, দাখিল করা সম্পদের হিসাব যাচাই বাছাই করে দেখা হলে দুর্নীতি অনেকখানি কমে যাবে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বিভিন্ন পর্যায়ে সরকারি কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে আলোচনা চলছে সর্বত্র। যদিও কর্মকর্তারা সময় সময় সম্পদের হিসাব দাখিল করবেন বলে আইনে বলা আছে, কিন্তু তা প্রতিফলন হয় কিনা তা জানা যায় না। এ অবস্থার প্রেক্ষিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের বিষয়ে হাইকোর্টে রিট করা হয়।
সরকারি কর্মকর্তা কর্মচারী যারা সিভিল ক্যাপাসিটিতে কাজ করছেন তাদের সম্পদের হিসাব বিবরণী যেন নেওয়া হয় এবং সেগুলো যেন প্রকাশ করা হয়, সেই নির্দেশনা চেয়ে আমরা সেই মামলাটি দায়ের করেছি। দুদক দুর্নীতি প্রতিরোধ করতে পারত, তাহলে আজকে এই বেনজির, মতিউর, ফয়সাল এদের জন্ম হয় কিভাবে? দুদক তো on the facial of the record তারা ফেল করেছে।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দাখিলের নির্দেশনা চেয়ে করা রিটের বিষয়ে কথা বলেন স্বাধীন মালিক।
আমাদের সবারই এখন ধারণা হয়েছে যে হয় এই হিসাব তারা দেন না, বা দিলেও এটা পরীক্ষা নিরীক্ষা করা হয় না। অতএব এই হিসাবটা যাতে বাধ্যতামূলকভাবে দেয়া হয় এবং দেয়া হওয়ার পরে সবার তো আর সম্পত্তির হিসাব সরকারের পক্ষে পরীক্ষা করা সম্ভব না, কিন্তু দৈব চয়নের ভিত্তিতে কিছু যদি পরীক্ষা করে তাহলেই কিন্তু এই দুর্নীতির ব্যাপারটা অনেকটা কমে আসবে।
সংবিধানের আলোকে ন্যায়পাল নিয়োগের পরামর্শ দিয়ে স্বাধীন মালিক বলেছেন, দাখিল করা সম্পদের হিসাব যাচাই বাছাই করে আইনি পদক্ষেপ নেবেন ন্যায়পাল। Mazharul Haque Manna, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।